আজ তোমাদের কাছে একদম টেস্টি একটা খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। টেস্টি কিন্তু সাথে ভীষণ হেলদি, টেস্টি অথচ হেলদি কি রেসিপি তো চলো আমার সাথে দেখবে আমার রান্নাঘরে কি। প্রথমে দেখো পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, তাতে দিচ্ছি নুন। এই নুনটা দিতেই হবে, রুটি করার জন্যও লাগে বা পরোটা করার জন্যও লাগে, কোনো সমস্যা নাই, সেই তার জন্য নুন দিলাম। আর দেব কিছু ফ্রেশ ধনে পাতা কুচি আর অল্প রসুন কুচি। তারপর শুকনো উপকরণগুলোকে নিয়ে একটু আগে মেখে নেব। সব কিছু মাখে যাবে, নুন টুন সব দেওয়া আছে। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে ডো বানাবো। ডোটা শুধু একটু খেয়াল রাখতে হবে যে খুব একটা পাতলা করে দেওয়া চলবে না, আর ভীষণ শক্তও করা চলবে না। নর্মাল যে রুটির ডো হয় ঠিক ওই রকম টাইপেরই হবে। আর ডোটা করে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট যদি হাতে সময় থাকে তাহলে এটাকে একটু ঢেকে রেখে দিলেই হবে। দশ মিনিট পরে আমি এই ডোটা থেকে ভালো করে আরেকটু মেখে নিয়ে ডোটাকে রুটির যে আকারের যে লেচিগুলো হয় একটু বড় বড় সাইজে ওই রকমভাবে কেটে নিলাম। প্রত্যেকটা লেচিকে আগে থেকে কেটে এটাকে আমি ভালো করে গোল শেপ দিয়ে রেখে দিলাম। তারপর বেলনাতেও বেশ অনেকটা পরিমাণ তেল আগে বুলিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা চিটে চিটে যাবে। তাই তেলটাকে বুলিয়ে বড় করে একটা রুটির মতো এটাকে বেলতে হবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি এখানে এটাকে কিভাবে শেপ দেবো। তো প্রথমে একটা ছুরি নিয়ে পাতলা পাতলা করে সরু সরু করে, একদম সরু সরু যতটা পারা যাবে সরু সরু ওইভাবে কেটে নিয়ে ঠিক এই রকম ভাবে যেমন ভাবে দেখাচ্ছি এই রকম ভাবে এটাকে মুড়তে হবে। একদম মুড়ে মুড়ে পুরো রোল বানিয়ে নিতে হবে। তারপর এটাকে আবার একবার মুড়ে ঠিক আবার একটা লেচির মতো করতে হবে। এইভাবে লেচির মতো করে নিয়ে আলতো হাতে প্রেস দিয়ে দিয়ে অল্প অল্প তেল দিয়ে এটাকে বেলতে হবে। এখানে কিন্তু খুব একটা জোরে প্রেস দেওয়া চলবে না, যখনই জোরে প্রেস দিতে হবে তাহলেই কিন্তু এই ভাঁজগুলো আর দেখা যাবে না, তাই হালকা হাতে করলেই হবে। এরকম করে বেলে নিয়ে তাওয়াতে আগে থেকে তাওয়াটাকে বেশ গরম করে নিয়ে তাওয়াতে একটু সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হওয়ার পরে এই পরোটাটাকে দিয়ে দেব। দেওয়ার পরে ঠিক একটুখানি ওয়েট করলে লাল হয়ে যাবে। তারপর উল্টো পিঠটাকেও বেশ আবার তেল দিয়ে খানিকটা তেল দিয়ে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, ভাজার সময় তো আটা তো, তাই একটু তেলটা লাগবে, দিয়ে ভালো করে মানে এটাকে ভাজলে ক্রিস্পিটা লাগবে। আবার আবার আরও একটা দেখাচ্ছি প্রসেসে, এটাকেও ঠিক এইভাবেই বেললাম, বেলাটা একই থাকবে। তারপরে ঠিক শাড়ির যেমন করে প্লেট রেডি করা হয় ওইভাবে এটাকে রেডি করে নেব। তারপরে আবার একটা ওইরকমই লেচির মতো এটাকে মুড়ে মুড়ে ঠিক লেচির আকারে এটাকে বানিয়ে নেব। তারপর ওই হালকা হাতে এটাকে বেলে ওই একই পদ্ধতিতে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই এই পরোটাগুলো কিন্তু রেডি হয়ে যাবে। তাহলে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি পরোটা বানাচ্ছি। হ্যাঁ, আটার lachha paratha. আটার lachha paratha কিন্তু খেতে ভীষণ ভালো হয়। যে ময়দারই সবসময় lachha paratha হবে এটা কোনো কথা নয়, আটার lachha পরোটাও দুর্দান্ত হয়। দেখো খেয়াল করে দেখো প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। আর গরম গরম এটাকে যদি ভালো করে ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু আরোই ভালো বোঝা যাবে এই লেয়ারগুলো।
এইভাবে একবার আটার lachha paratha বানিয়ে যে কোনো আলুর দম, চিকেন বা যা খুশির সাথে সার্ভ করে দেখবে ভীষণ ভালো হয়, অথচ স্বাস্থ্যটাও খেয়াল থাকবে, ঠিক তাই না?